বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা বর্তমানে ভয়াবহ বন্যা আক্রান্ত, বিশেষ করে ফটিকছড়ি, হাটহাজারী, ফেনী সংলগ্ন নোয়াখালী, লক্ষ্মীপুর এবং এই সম্প্রতি কুমিল্লার বুড়িচং, বামনপাড়া, আখাউড়া অঞ্চলের ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। দেশবাসীর কাছে আমি আহ্বান জানাবো, আপনারা যেখানে বন্যা হয়নি সেই জায়গার জনগণ সবাই দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে যেন আপনারা এই বন্যা উপদ্রুত এলাকায় এসে জনগণের পাশে দাঁড়ান। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমরা ফটিকছড়ি, ফেনীতে আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের যারা কর্মী বাহিনী, তারা কাজ করছে, উদ্ধার কার্যক্রম সহ ত্রাণ কার্য পরিচালনা করছে। আগামীকাল থেকে আমরা ওই কুমিল্লা বুড়িচংও আমরা নামবো, বামনপাড়া, আখাউড়া এলাকায় আমরা কার্যক্রম অংশ নেব। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই, অনেক সংগঠন, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠন এই দুর্যোগে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন আপনারা। এটাই আমাদের ঐক্য যেন বজায় থাকে, এটাই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা জাতি হিসাবে সারা পৃথিবীর কাছে আমাদের গৌরব, আমাদের যে বাঙালি, যে আমরা যে কোনো বিপদে আমরা এক হয়ে যেতে পারি, সেটারই প্রমাণ রাখবে। এবং আমরা যে কোনো দুর্যোগে এই দেশের মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ।